শুধু আমাদের দেশ না, বরং আমাদের এই দক্ষিণ এশিয়া জুড়েই বিভিন্ন ধরনের মশলা খুবই জনপ্রিয়। এসব মশলা ছাড়া যেন কোনো রান্নাই আমরা মুখে তুলতে পারি না। কিন্তু এই সকল মশলা কিভাবে তৈরি হয় বা কিভাবে উৎপাদন হয় তা দেখা অনেকটা সৌভাগ্যের ব্যাপার। আপনি হয়তো জানলে অবাক হবেন যে পৃথিবীর বেশিরভাগ মশলাই গাছ থেকে আসে, যেমন লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা সহ আরো শত শত মশলা। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে, এসব মশলা যেহেতু গাছ থেকেই উৎপাদন করা হয় তাহলে এসব মশলার দাম এত বেশি কেন? কারণ এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে এসব মশলা তৈরি করা হয় দেখে নেওয়া যাক। দারচিনি রান্নার কাজে এই মশলাটা অনেক বেশি ব্যবহৃত হয়। আপনি হয়তো জানেন যে দারচিনি আসলে কোনো গাছের বাকল, কিন্তু এটা কোন গাছের ছাল তা হয়তো আপনি জানেন না। আসলে এই গাছগুলো দক্ষিণ ভারত আর শ্রীলঙ্কায় দেখা যায়। এগুলোর দামও অনেক, এজন্য অনেকেই এগুলো চাষ করার জন্য ঝুঁকে পড়ে। কিন্তু এগুলো চাষ করা এতটাও সহজ না, এর পেছনে অনেক শ্রম আর সময় দিতে হয়। গাছ যখন বড় হয়ে যায় তখন একটা রশির সাহায্যে এই গাছের ডালগুলো বেঁধে দেয়া হয়। কিছু সময় পর এগুলোর ছাল আরো শক্ত আর মোটা হয়ে যায়। পরে সেটাকে কেটে ছোট টুকরায় বেঁধে সংগ্রহ করা হয়। এজন্য বাজারে যে দারচিনি পাওয়া যায় সেগুলো মোটামুটি একই সাইজের হয়। এরপর ছালের উপরের বাদামি রঙের আস্তরণ ফেলে দেয়া হয়। আর এই কাজগুলো করার জন্য কোনো মেশিন ব্যবহার করা হয় না, গ্রামের চাষিরা নিজ হাতেই এই কাজগুলো করে। উপরের আস্তরণ সরানোর পর ডাল থেকে ছাল আলাদা করা হয়, তারপর সেগুলোকে রোদে শুকিয়ে ফ্যাক্টরিতে পাঠানো হয়। তবে ভালো কোয়ালিটির দারচিনি আলাদা করে প্যাকেট করা হয় আর অবশিষ্ট দারচিনি গুঁড়ো করে ফেলা হয়, যেগুলো আপনি বাজারে মোটামুটি কম দামেই কিনতে পারবেন। ওয়াইন কর্ক, আপনি এখন যা দেখতে পাচ্ছেন এটাকেও এক ধরনের দারচিনি বলা হয়, কিন্তু এগুলোকে খাওয়ার জন্য ব্যবহার করা হয় না। এগুলোর কাজ আলাদা। বড় বড় গাছ থেকে এই ছাল আলাদা করা হয়, কিন্তু এই কাজের জন্য স্পেশালিস্টের প্রয়োজন পড়ে। যে কোনো মানুষ এই কাজ করতে পারবে না, কিংবা কোনো মেশিন দিয়েও এই কাজ করা যায় না, বরং কুড়ালের সাহায্যে এই কাজ করতে হয়। এই গাছগুলোর বেড়ে উঠতে প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত সময় লেগে যায়। এরপর এসব ছালকে ফ্যাক্টরিতে পাঠানো হয়, তারপর রোদে ভালোভাবে শুকিয়ে গরম পানিতে সিদ্ধ করতে হয়, ফলে ছালগুলো অনেক বেশি নরম হয়ে যায়। এরপর একটা কাটার ব্যবহার করে এভাবে ছোট ছোট টুকরো করা হয়। আপনি হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে এগুলো দিয়ে কি তৈরি করা হবে। আপনি ঠিকই ধরেছেন, এগুলো দামি মদের বোতলের মুখ বন্ধ করতে কর্ক হিসেবে ব্যবহার করা হবে। বোতলে মদ ভর্তি করে তার মুখ ঠিকঠাকভাবে লাগাতে এই কর্কগুলোকে ব্যবহার করা হয়। বিশেষজ্ঞরা মনে করেন মদের বোতলের কর্ক তৈরি করার জন্য এটাই সবথেকে ভালো উপায়, কারণ এতে করে মদের মধ্যে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয় না, আর এতে মদের স্বাদের উপরেও কোনো প্রভাব পড়ে না। এলাচ, এলাচের ব্যবহার সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এই এলাচ কিভাবে বাজার পর্যন্ত এসে পৌঁছায় তা জানলে আপনি অবাক হবেন। এলাচ আসলে এক ধরনের ফল। এর গাছগুলো দেখতে কিছুটা এরকম, অনেকটা খেজুরের মতো, কিন্তু একটু লম্বা। বাজারে এই ফলগুলো অনেক বেশি মূল্যে বিক্রি করা হয়, কারণ এদের চাষ করা অনেক কঠিন। এলাচ চাষের জন্য প্রথমে পূর্ণবয়স্ক এলাচ থেকে বীজগুলোকে আলাদা করা হয়। এরপর মাটি ভর্তি একটা পলিথিনে একটা বা দুইটা করে বীজ রোপণ করা হয়। কয়েক মাস পর চারা যখন বড় হয়ে যায় তখন পলিব্যাগ থেকে বের করে প্রত্যেকটা চারা আলাদা আলাদা করে জমিতে লাগানো হয়। জমিতে লাগানোর প্রায় এক বছর পর গাছে ফুল আসে।
এই এক বছর গাছের অনেক যত্ন নিতে হয়, সেই সাথে প্রয়োজনীয় সেচ, সার এবং কীটনাশক প্রয়োগ করতে হয়। এলাচ চাষে বেশি কীটনাশক লাগার অন্যতম কারণ হলো এর গাছ থেকেও এলাচের মতোই গন্ধ আসে, যার কারণে অনেক বেশি পরিমাণ কীটপতঙ্গ আকৃষ্ট হয়। মজার ব্যাপার হলো এই অতিরিক্ত খরচের কারণেই অনেকেই এলাচ চাষ করতে চায় না। তবে এই গাছে ফুল আসার কিছুদিনের মধ্যেই তা এলাচ ফলে পরিণত হয়। গাছ কেটে সেগুলোকে সংগ্রহ করে রোদে শুকানো হয়। তারপর এগুলোকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে প্যাকেটজাত করা হয়। এক একটা গাছে প্রায় দুইশো থেকে তিনশোটা এলাচ ধরে, আর এই এক এক কেজি এলাচ প্রায় দশ হাজার টাকায় বিক্রি করা হয়। লবঙ্গ। লবঙ্গ গাছ দেখতে কিছুটা লিচু গাছের মতো, আর এগুলোর ফুল দেখতেও অনেক বেশি সুন্দর। তবে কিছুদিন পরই এই ফুলগুলোই লবঙ্গে বদলে যায়। বড় হওয়ার পর এগুলোকে ভেঙে রোদে শুকানো হয়। এজন্য খুব বেশি পরিশ্রমেরও দরকার হয় না। এটা এক ধরনের মশলার আইটেম। খাবারকে আরো বেশি সুস্বাদু বানাতে লবঙ্গ ব্যবহার করা হয়। এছাড়াও লবঙ্গের কিছু উপকারী দিকও আছে। এটা দিয়ে বেশ কিছু ঔষধও বানানো হয়। দাঁতে ব্যথা বা গালে ক্ষয়ের জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। এমনকি ল্যাবে বেশ কিছু প্রসেসিং এর পর এটা দিয়ে বেশ কিছু মেডিসিনও তৈরি করা যায়। বুঝতেই পারছেন এই মশলা কতটা উপকারী। গোলমরিচ। মজার ব্যাপার হলো গোলমরিচের গাছ আপনি নিজের ঘরেই লাগাতে পারবেন। তবে এই গাছকে বেড়ে উঠতে হলে অন্য কোনো বড় গাছ বা উঁচু কোনো কিছুর সাহায্য নিতে হবে। এই গাছ বড় হওয়ার পর এমন ফল ধরে। এই ফল কাঁচা অবস্থায় সবুজ আর পেকে যাওয়ার পর লাল রঙের হয়ে যায়। এরপর এগুলোকে ভেঙে রোদে শুকানো হয়, আর এভাবেই তৈরি হয়ে যায় গোলমরিচ।